স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি সঙ্গীত ইসলাম। তিন মাস ধরে পর্যালোচনার পর বাংলাদেশি পণ্যের ওপর পঁয়ত্রিশ শতাংশ শুল্ক পাকাপাকি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই নীতি কার্যকর হচ্ছে পহেলা অগাস্ট থেকে। দুই দেশের বাণিজ্য পরিস্থিতি ব্যাখ্যা করে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে চিঠিও দিয়েছে। সোমবার ট্রুথ সোশ্যালে এ ঘোষণা দিয়েছেন ট্রাম্প। বাংলাদেশের প্রধান রপ্তানি পণ্য তৈরি পোশাকের অন্যতম বাজার যুক্তরাষ্ট্র গত এপ্রিলে এদেশের পণ্যের ওপর সাঁইত্রিশ শতাংশ শুল্ক আরোপ করে। এই শুল্ক হার কার্যকর করার আগে সময় দেওয়ার জন্য সে সময় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে চিঠি লিখেছিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর বাড়তি এই শুল্ক কার্যকরের আগে তিন মাস সময় দিয়েছিলেন ট্রাম্প। সেই সময়ের মধ্যে যুক্তরাষ্ট্রের সঙ্গে দ্বিপক্ষীয় বাণিজ্য ঘাটতি কমানোর লক্ষ্যে পদক্ষেপ নিয়ে দেশটির সঙ্গে চুক্তিতে পৌঁছাতে বাংলাদেশ সহ অন্যান্য দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছিলেন তিনি। ট্রাম্পের ওই তিন মাসের সময়সীমা শেষ হওয়ার আগ মুহূর্তে সোমবার তা আরও বাড়িয়ে পহেলা অগাস্ট পর্যন্ত করা হয়েছে। জুলাই অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের কারণেই দেশের ব্যাংক খাতের বড় ধরনের ধস ঠেকানো সম্ভব হয়েছে। সিন্ডিকেট ভেঙে যাওয়ার কিছুটা নিয়ন্ত্রণে এসেছে নিত্যপণ্যের বাজার। সীমাহীন লুটপাট বন্ধ হওয়ায় কমেছে অর্থ পাচার, যার প্রভাবে কমেছে হুন্ডি, বেড়েছে বৈধ পথে প্রবাস আয়। বিশ্লেষকরা মনে করেন, অর্থনীতিতে জুলাইয়ের প্রাপ্তি অনেক হলেও এখনো পূরণ হয়নি জন আকাঙ্ক্ষা।
নামে বেনামে খেলাপি ঋণ, আইন শৃঙ্খলার অবনতি সহ প্রধানমন্ত্রীর পিয়ন, পুলিশ প্রধান, সংসদ সদস্য, রাজস্ব কর্মকর্তা, আমলা, সেনা সদস্য ও রাজনীতিকদের বিরুদ্ধে বিপুল অর্থ লোপাট ও পাচারের ঘটনা তো ছিলই। তার সঙ্গে অর্থনীতির অব্যবস্থাপনার সুযোগে লাগামহীন মূল্যস্ফীতিতে ভেতরে ভেতরে ফুঁসতে থাকা সাধারণ মানুষ ছাত্রদের আন্দোলনে একাত্মতা প্রকাশ করেছিল পরিবর্তনের আশায়। বিশ্লেষকরা মনে করেন, অভ্যুত্থানের কিছু সুফল মিলেছে অর্থনীতিতে। সরকার পতনের কারণে ঠেকানো গেছে ব্যাংক খাতের বড় ধরনের ধস।
রক্তক্ষরণটাকে থামাতে পেরেছি। অন্তত বাংলাদেশ ব্যাংকের ক্ষেত্রে মোটামুটি স্বাধীনভাবে কাজ করতে পারছেন এবং ওনাদের ব্যক্তিগত বুদ্ধি ক্ষিপ্রতা এবং দীপ্ততা আমাদেরকে, জাতিকে সহায়তা করছে।
ব্যাংকিং সেক্টরে যেরকমভাবে লুটপাট হচ্ছিল এবং এটার ফলে আমাদের ঋণের সুদের হার, আমাদের কর্মসংস্থান সৃষ্টি, আমাদের বিনিয়োগ, এটার উপরে যে নেতিবাচক প্রভাব পড়ছিল, এটা তো কিছুটা সামাল দেওয়া গেছে।
পণ্য বাজারে ক্ষমতাসীনদের সিন্ডিকেট ভেঙে যাওয়ায় নিত্যপণ্যের দামেও খানিকটা হ্রাস টানা গেছে।
গত তিন বছরে উচ্চ মূল্যস্ফীতির কারণে যে আমাদের ক্রয় ক্ষমতার অবনমন হয়েছে, এটা একটা ঋণাত্মক প্রভাব ফেলেছে তাদের জীবন মানের উপরে, সেটা তো এখনো আমরা সমাধান করতে পারিনি।
মূল্যস্ফীতিকে আরো অনেক কমিয়ে আনতে হবে। বৈষম্যহীন যদি আমরা সমাজ ব্যবস্থা চাই, তাহলে কিন্তু মূল্যস্ফীতিটাকে কিন্তু কমানোর কোনো বিকল্প নাই।
বিশ্লেষকরা মনে করেন, একেবারে বন্ধ না হলেও লাগাম টানা গেছে অর্থ পাচারে, যার প্রতিফলন বৈধ পথে প্রবাহ বেড়েছে রেমিটেন্সের।
এখন আমরা ইতিবাচক একটা প্রবাসী শ্রমিকদের আয় এবং রিজার্ভের ক্ষেত্রে, যেটা রিজার্ভ যেটা সামষ্টিক অর্থনীতির ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ নিয়ামক, সেখানে আমরা একটা স্বস্তিদায়ক অবস্থা দেখছি।
অভিনব চিন্তা উন্নয়নের ফলাফলটা সাধারণ মানুষকে পৌঁছে দেওয়ার জন্য যেই ধরনের প্রস্তুতি প্রয়োজন, রিসার্চ প্রয়োজন, সেটা হয়নি। ব্যালেন্সিং ফ্যাক্টরটা between old, middle aged and the kids, এইটাতে অনেক টাইম চলে যাচ্ছে। And concluded and executed by the development.
বিশ্লেষকদের মতে, তাৎক্ষণিক প্রাপ্তিতে আত্মতুষ্টির সুযোগ নেই, কারণ জুলাই আন্দোলনে মানুষের প্রত্যাশা ছিল পুরো ব্যবস্থার আমূল পরিবর্তন।
আরেকটা মজার জিনিস হচ্ছে, বাংলাদেশে ডেভেলপমেন্ট পার্টনাররা বাংলাদেশের প্রাইভেট সেক্টর, বাংলাদেশের দারিদ্র্য বিমোচনে এনজিওদের ভূমিকা থাকতে পারে।
সে পরিবর্তনের জন্য যে সংস্কার দরকার, তার সূচনা এখনও করতে পারেনি অন্তর্বর্তী সরকার।
তারপরও সংস্কার কমিশন তো একত্রিশে জানুয়ারি রিপোর্ট জমা দিয়েছে। এই পাঁচ মাসে কিছু কি হলো আমাদের কাছে কিন্তু দর্শনীয় কিছু দেখতে পাচ্ছি না।
Mustafa Mahbub, D B C news, Dhaka.
দুই হাজার সাতাশ সালে নতুন শিক্ষা কারিকুলাম চালু করতে চায় সরকার। এ নিয়ে কাজও শুরু করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। প্রতিষ্ঠানটি জানিয়েছে, যুগের সাথে তাল মিলিয়ে হবে এই কারিকুলাম, যাতে গুরুত্ব পাবে চব্বিশের গণ অভ্যুত্থান। বিশেষজ্ঞরা বলছেন, আধুনিক শিক্ষা দর্শন তৈরি করে রাজনীতি মুক্ত করতে না পারলে বারবার হোঁচট খাবে শিক্ষা ব্যবস্থা।
দুই হাজার বাইশ সালে মাধ্যমিকের নতুন কারিকুলাম চালু করেছিল তৎকালীন আওয়ামী লীগ সরকার, যা শুরুতেই নানা সমালোচনার জন্ম দেয়। পরে এ নিয়ে ব্যাপক প্রতিবাদ করেন শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকরা। জুলাই গণঅভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন হলে দুই হাজার বাইশ সালের পরিবর্তে দুই হাজার বারো সালের কারিকুলাম চালু করে তাৎক্ষণিকভাবে কিছুটা পরিমার্জন আনা হয়, যাতে বঙ্গবন্ধু বন্দনা কমিয়ে অন্তর্ভুক্ত করা হয় জিয়াউর রহমানকে। বাদ যায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নানা বিষয়। এবার দুই হাজার সাতাশ সালে নতুন কারিকুলাম আনতে চায় এনসিটিবি, যা নিয়ে এরই মধ্যে শুরু হয়েছে প্রক্রিয়া।
সবার সাথে কথাবার্তার পরিপ্রেক্ষিতে রূপরেখাটা দাঁড়াবে। ওই রূপরেখাটা এখন কাকে ফলো করবে বা কি করবে সেটা বড় বিষয় না। এই রূপরেখায় আমার গ্লোবাল নিডস, আমার লোকাল নিডস এটা আসছে কিনা, এইটা হলো গিয়ে মূল বিষয়।
এনসিটিবি বলছে, নতুন কারিকুলামে গুরুত্ব দিয়ে যুক্ত করা হবে জুলাই গণঅভ্যুত্থানকে।
এটার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে। আমাদের যেরকম মুক্তিযুদ্ধ, আমাদের যেরকম একটা আমাদের কারিকুলামের গুরুত্বপূর্ণ জায়গায় এবং আমার শিক্ষার্থীর মনন গঠনে মুক্তিযুদ্ধের একটা ভূমিকা থাকে, সেরকমই আমাদের যে এই গণ অভ্যুত্থানের যে impact, social impact, economic impact বা আদার অন্যান্য আসপেক্টে যে ইম্প্যাক্টগুলি আছে, সমস্ত কিছু একটা ওয়াইডার কভারেজ দিয়েই কিন্তু নতুন কারিকুলামে আমাদের এটা থাকবে।
শিক্ষা গবেষকরা বলছেন, আগে জাতীয় শিক্ষা দর্শন ঠিক না হলে রাজনৈতিক কারণে বারবার বিতর্কিত হবে শিক্ষাক্রম।
শিক্ষা ব্যবস্থায় শিক্ষার্থী এবং শিক্ষক এবং অভিভাবকদের এই যে গিনিপিগে পরিণত করবার যে কালচার এবং সংস্কৃতি আমাদের দেশে বিগত পঞ্চাশ বছর ধরে শুরু হয়েছে, এটা বন্ধ করবার জন্য প্রথম রাজনৈতিক দলগুলোকে আগে একমত হতে হবে। তাহলে এই যে দ্বন্দ্ব, রাজনৈতিক যে প্রতিহিংসা, একটা দল আসলে আবার আগেরটা বাদ দিয়ে দেবেন, আবার পরবর্তী আরেকটা দল আসলে আবার পূর্ববর্তী দলেরটা বাদ দিয়ে দেবেন, এই কালচারটা শিক্ষা ব্যবস্থা থেকে দূর করতেই হবে এবং দূর হতে হবে। না হলে শিক্ষার যে খারাপ অবস্থা এবং নেতিবাচক যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, ভবিষ্যতে তারই পুনরাবৃত্তি হবে।
বিশ্বের উন্নত দেশের মতো টেকসই কারিকুলাম তৈরিকে গুরুত্ব দেওয়ার আহ্বান বিশেষজ্ঞদের। Monirul Sohag, D B C news, Dhaka.
নারায়ণগঞ্জে বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে গুলিবিদ্ধ হয়ে নিহত হয় তামিরুল মিল্লাত মাদ্রাসার শিক্ষার্থী মোহাম্মদ আদিল। সাহসী এই কিশোর আন্দোলনে যুক্ত হয়েছিলেন পরিবারের সাথে। টিয়ারশেলের ঝাঁঝালো আছে, মা বাবা পিছু হটলেও আদিল এগিয়ে গেছে সামনে। চঞ্চল প্রকৃতির ছেলে নিরাপদে থাকবে এই ভরসায় বাবা মা বাড়ি ফিরলেও আদিল ফিরেছে লাশ হয়ে। আর এখনও এই হত্যার মূল আসামিরা রয়ে গেছে ধরাছোঁয়ার বাইরে।
তিন ভাইবোনের মধ্যে সবার ছোট মোহাম্মদ আদিল ঢাকার তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার দশম শ্রেণীর ছাত্র ছিল সে। গণিত অলিম্পিয়াডে অংশ নিয়ে অর্জন করেছিল অনেক পুরস্কার। ইচ্ছে ছিল ডাক্তার কিংবা সেনাবাহিনীতে যোগ দেওয়ার, কিন্তু ফ্যাসিবাদী সরকার হটাতে জীবন গেছে তার রাজপথে। দুই হাজার চব্বিশ সালের উনিশে জুলাই নারায়ণগঞ্জের ভুইগড়ের বাড়িতে খাবার খাচ্ছিল আদিল। এ সময় আদিলের চাচাতো ভাই এসে জানায় কাছেই শিক্ষার্থীদের ওপর গুলি চালানো হচ্ছে। তখনই বাসা থেকে বেরিয়ে যান আদিল। বিকেলে তার গুলিবিদ্ধ মরদেহ নিয়ে আসে এলাকার লোকজন। এখনও ছেলের রক্তে ভেজা কাপড় বুকে জড়িয়ে রাখেন মা। ছেলের স্পর্শ খুঁজে বেড়ান জামা কাপড় আর বই খাতায়, কিন্তু তার আদরের ছোট ছেলে আর ফিরেনি।
সবাই তো সবাই নিয়ে উনি দোকানে যায়, ছেলেরা বন্ধু বান্ধব নিয়ে খুব ফিরি থাকে। আমি তো বলতে পারি না আমার ছেলেরে, যেটা দেখি ওইটাই। ছেলের পাঞ্জাবিটা বার করি, ছেলের রক্তমাখা লুঙ্গিটা বার করি, ডায়েরিগুলা বার করি।
হত্যার এক বছর পার হতে চললেও এখনও জড়িতদের আইনের আওতায় আনতে না পারায় হতাশ আদিলের বাবা।
যখন আমার কোলে দিছে, কয় আপনার ছেলে, আমি কোলে লইয়া দেখি যে আমার চোখের সাথে চোখ ওর যখন মিলল, আমি দেখেন যে ওই আমার দিকে তাকায় কিছু বলতেছে, কিন্তু স্পটে যে মারা গেছে আমি জানি না। তাৎক্ষণিকভাবে আমি অটো লইয়া যেভাবে প্রোয়েক্টিভে গেছিলাম, কিন্তু তারা ওইখানে বলছে যে না, সে না।
জুলাই গণ অভ্যুত্থানে দোষীদের শাস্তি নিশ্চিত করে আদিলের কবর স্থায়ীভাবে সংরক্ষণের দাবি তার পরিবারের।
D B C news desk.
যুক্তরাষ্ট্রের টেক্সাসে বন্যায় ভেসে যাওয়াদের প্রাণহানি ছাড়িয়েছে একশো। ভেসে যাওয়া লোকজনকে উদ্ধারের চেষ্টা এখনও চালিয়ে যাচ্ছেন উদ্ধারকারীরা। ভেজা মাটির ওপর অব্যাহত বৃষ্টিপাতের কারণে উদ্ধার কাজ কঠিন হয়ে পড়েছে। গত শুক্রবার অঙ্গরাজ্যের স্যান আন্টোনিও শহরে তুমুল বৃষ্টির কারণে গুয়াদালুপ নদীর পানি বেড়ে এ বন্যা হয়। বন্যায় কের কাউন্টির নদী তীরবর্তী গ্রীষ্মকালীন ক্যাম্প মিস্টিকো প্লাবিত হয়। সে সময় ক্যাম্পে অংশ নেওয়া অন্তত সাতাশ জন মেয়ে ও তত্ত্বাবধায়ক মারা গেছেন বলে নিশ্চিত করা হয়েছে। এমন পরিস্থিতিতে আগামী শুক্রবার টেক্সাস সফর করার পরিকল্পনা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ তথ্য জানিয়েছে হোয়াইট হাউস। আবহাওয়া সংস্থার বাজেট কাটছাঁটের কারণে সতর্কতা ব্যবস্থা দুর্বল হয়েছে বলে সমালোচকেরা সমালোচকেরা যে অভিযোগ তুলেছেন তারও কঠোর সমালোচনা করেছে হোয়াইট হাউস। ডিবিসি সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গে থাকুন।